দুদু সিনহা হোয়াইট বল 4, সেভিয়ার কসমেটিকের সারিয়া বনাম বাংলা বিনিময় 6 ওভার চলছে। দুদু সিনহা বল নিয়ে আসছেন, কিন্তু সেই সাথে কি হয় জানি না, দুই আম্পায়ারের কোনো সিদ্ধান্ত হয়নি। বর্তমান বুঝাবুঝির পালা, দুই আম্পায়ার বন্ধ করবেন না। সুন্দর সুন্দর ফুস করে সামনে আরো একটি রান যোগ হলো ওখানে। সেই সাথে দুদু সিনহা বল করছেন, নিজের বল নিজে ফেলতে, বল সীমানার বাইরে। সুন্দর ইরফান, সুন্দর ব্যাটিং, সুন্দর আমার 4 ইরফান, ইরফান 4, সেই সাথে ভালো রান। আবু বকর বল নিয়েছেন, বল চলে আবার সুন্দর, এই তো বল 4, 4টি রানের জন্য, সেই সাথে 4। আবার বক্কর, আবার ছক্কা, এই তো আউট, আউট হয়ে গেলেন, ছক্কা মেরে আউট হয়ে গেলেন মিজান। থেকে ব্যাটার কতটুকু ব্যাট করতে পারেন, সেই সাথে অবন্য কতটুকু অভিজ্ঞতা আছে দেখি কি করে। সেই সাথে একটি দেখি নো বলটি ব্যাটার কতটুকু কাজে লাগাইতে পারে, সেই সাথে পারেন নাই, ব্যাটিং সহজ না হওয়ার কারণে ডট। আবার একটু উইকেটের পতন, এই তো তার ব্যাটসম্যানের অভিজ্ঞতা পুরুষ প্রস্তুত, কিন্তু সেই সাথে হোয়াইট আরো, সেই সাথে কিন্তু 4, 4 হাসান 4 রান।
আবারও 7টি রান হইলে বের করে আবু বক্কর, আবু বক্কর হয়তো ভুল বোঝাবুঝির কারণ, ভুল হইতেই পারে স্বাভাবিক। সেই সাথে আরো একটু জামিন, সেই সাথে ডট ব্যাটার জিততে গেলে যতদূর খেলতে হবে। সেই সাথে মনে হয় ডট 9 পাইছে নাকি আল্লাহ জানে। সাথে আবারও ডট, সেই সাথে বলার হাসান ব্যাটিং কি হয় সুন্দর কেন ঢোকাস না প্রস্তুত ফিরোজ, সুন্দর এ রানটা হলো হাসানের ব্যাট থেকে। প্রস্তুত, সেই সাথে শুরু আবার, সেই সাথে আরো আরো একটি বল।